আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে কোরআনে দুইটা পাপের ধারে কাছে যেতে নিষেধ করেছে। একটা হচ্ছে shairk আর একটা হচ্ছে jena। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনআম ছয় নম্বর সূরার সূরা বানী ইসরাঈল সতেরো নম্বর সূরা বত্রিশ নম্বর আয়াতে বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জেনার ধারে কাছেও যেও না। ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিল, কারণ এই জেনা, এই অশ্লীলতা সমস্ত বেহায়াপনা, সমস্ত পাপের দরজা খুলে দেয়। আয়াতটা ভালো করে লক্ষ্য করুন। রাসূল ইসলাম বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জেনার ধারে কাছে যেও না। তার মানে জেনার কাছে জেনা করতে যে মাধ্যমগুলো লাগে সেগুলো অবলম্বন করা। জেনা মানুষ কিভাবে করে? একজন বেপর্দা নারীকে দেখলে মানুষ জেনার দিকে উদ্বুদ্ধ হয়। মানুষ যখন মোবাইলে ব্লু ফিল্ম দেখে, বাজে কিছু দেখে, তখন মানুষ জেনার দিকে ধাবিত হয়। বিশেষ করে বাংলাদেশ সরকারের আইনমন্ত্রীকে ধন্যবাদ জানাতেই হয়, আজকে থেকে বাংলাদেশের প্রত্যেকটা ওয়েবসাইটে যে ব্লু ফিল্ম বা নেকেড যে জিনিসগুলো রয়েছে এগুলো সরকারিভাবে নিষিদ্ধ করেছে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করছে। এইভাবে তারা কোরআন এবং সুন্নাহ মোতাবেক ইসলামের যে বিধানগুলো রয়েছে আমাদের দেশে, রাষ্ট্রে, এগুলো প্রতিষ্ঠিত করার এবং বাস্তবায়ন করার আল্লাহ তাদের তৌফিক দান করুন। আল্লাহ।